আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি VPN use করছেন? হ্যাঁ, নিজের অজান্তে কি বিপদে পড়ে যাচ্ছেন না তো? আপনার আইডি হ্যাক হচ্ছে না তো? আপনার চ্যানেল রেড হচ্ছে না তো? আপনার গোপন তথ্য ফাঁস হচ্ছে না তো? হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলবো VPN নিয়ে। VPN কি? এক কথায় বলতে গেলে VPN এমন একটা অ্যাপ, যে জিনিসগুলো আপনার কান্ট্রিতে, ধরুন আমি ইন্ডিয়া আছি বা বাংলাদেশে আছি, আমাদের কান্ট্রিতে যে অ্যাপগুলো ব্যান করা হয়েছে, যে ওয়েবসাইটগুলো ব্যান করা হয়েছে, আমরা VPN দিয়ে অন্য দেশের আইপি অ্যাড্রেস দিয়ে সেই অ্যাপগুলোকে আমরা চালাতে পারবো। এটাই হচ্ছে VPN। বাট আমরা যদি অন্য আইডি দিয়ে থাকি, দিয়ে যদি ওপেন করি, ধরুন ফেসবুক আমরা চালাচ্ছি, তাহলে ফেসবুক চালাতে গেলে আইডি হ্যাক হচ্ছে না তো? VPN হয় তিন প্রকার। এক, যারা ফ্রি VPN দেয় তাদের VPN-এর মধ্যেও আপনি যখন যাবেন তখন কিছু অ্যাড আসবে, সেই অ্যাড দিয়ে তারা কিছু টাকা ইনকাম করে। আবার আর এক রকম হয়, কিছু হ্যাকার VPN তৈরি করে, সেই VPN app তৈরি করার পরে তারা আপলোড দিয়ে দেয়। যখন আপনি বা অন্য কেউ যখন ইউজ করতে যায় তখন তারা তাদের আওতায় নিয়ে আসে, তাদের আওতায় নিয়ে এসে তারা হ্যাক করে ফেলে এবং আপনার তথ্য চুরি করে অন্য থার্ড পার্টি মানুষকে তারা সেল করে দেয়। আর আরেক ধরনের VPN রয়েছে, সেটা হচ্ছে পেড VPN, যা আপনাকে পেড করতে হবে, তাহলে তারা VPNটি ইউজ করতে দিবে অন্য দেশের কান্ট্রির, অথবা তারা 1 মাস ফ্রি দিতে পারে বা 10 দিন ফ্রি দিতে পারে বা 7 দিন ফ্রি দিতে পারে। আপনি যখন ফ্রি VPN use করবেন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। ফ্রি VPN use করলে VPN-এর মধ্যে A2 connect থাকে, যখন যেটার সিগন্যাল বেশি পায় তখন সেটা সামনে চলে আসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, চলুন। আমার কাছে রয়েছে সিকিউর VPN, যেটা ওপেন করার পরে এখানে তারা দিচ্ছে মান্থলি প্ল্যান 270 টাকা দিয়ে, অথবা বছরে 133 টাকা মাসে পড়বে, অথবা সপ্তাহে 180 টাকা উইকে, এরকম প্ল্যান দিয়েছে তারা। বাট আমরা যদি কানেক্ট করতে চাই, এখানে দেখুন Netherland, Germany, United Kingdom, France, এই চারটি দেশ এখানে আমাদেরকে ফ্রি দিচ্ছে। আমরা যদি অন্য দেশের কান্ট্রি সিলেক্ট করতে যাই তাহলে আমাদেরকে পেড করতে হবে। তো আমরা যখন অটো কানেক্ট করব, অটো কানেক্ট করলে যেটা সামনে থাকবে, কখনো নেদারল্যান্ড সিলেক্ট হবে, কখনো জার্মানি সিলেক্ট হবে, যেটা সামনে থাকবে সেটাই সিলেক্ট হবে। তাই আরেকটি ভুল, আপনি যখন ফেসবুক আইডি দিয়ে চালাতে যাবেন তখন অটো কানেক্ট থাকলে কখনো হবে জার্মানি, কখনো হবে ইউনাইটেড স্টেট, কখনো হবে ইন্ডিয়া। তখন ফেসবুকের অ্যালগোরিদম ভাববে যে আপনি ইনভ্যালিড ক্লিক করছেন, কখনো জার্মানি, কখনো ইন্ডিয়া বা কখনো ইউনাইটেড স্টেট কীভাবে যেতে পারে। যদি আপনি একটা দিয়ে সিলেক্ট করে রাখেন তাহলে কোনো অসুবিধা হবে না। ঠিক আমারও এইরকম হয়েছিল, আমার ইউটিউব চ্যানেল ডেড হয়ে গিয়েছিল শুধুমাত্র VPN দিয়ে দেখার জন্য। প্রায় 9 মাস লেগেছে ডেড ক্লিয়ার করতে। আর আরেকটি বিষয় এখন দেখাচ্ছে, মানে অপেরা মিনি দিয়ে আপনি ফেসবুক চালাতে পারবেন। আসলে অপেরা মিনি কীভাবে পারবে? আপনার দেশে যদি ফেসবুক ধরেন বন্ধ, তাহলে অপেরা মিনির কীভাবে সাহস আছে যে ফেসবুকটাকে ওপেন করে দিতে? কখনোই পারবে না। যদি পারে তার মধ্যে অবশ্যই লুকোচুরি আছে। লুকোচুরি কি? তারা অন্য দেশের VPN use করছে, হয়তোবা সিঙ্গাপুর বা হয়তোবা অন্য কিছু।
VPN use করার পরেই তারাই ফেসবুক চালাতে দিচ্ছে। সো আশা করছি বুঝতে পেরেছেন। VPN চালানোর আগে অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে চালাবেন। যে ভিপিএনগুলো রেটিং বেশি রয়েছে বা পেড, অল্প পেড দিয়ে আপনি VPN চালাবেন, দেখে শুনে অবশ্যই VPN চালাবেন। VPN চালানোর সময় ব্যাংকের লেনদেন বা ইম্পর্টেন্ট কোনো কাজগুলো আপনারা অবশ্যই করবেন না। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দোয়া রইল।